একদম চুপ, একদম চুপ, বাস্টার্ড, শুয়োরের বাচ্চা, একদম চুপ, বাচ্চা। কুত্তার বাচ্চা, কেন আসছেন আপনি এখানে? ওরে
নিঝুম ভাই, নিঝুম ভাই,
আমি কাকে রিপ্রেজেন্ট করবো? আমি টাকা পাচার করছি, আমি লয়ার ছিলাম, টাকা পাচার করছি, শুয়োরের বাচ্চা।
আপনাদের খালেদা জিয়া কি কখনো তাহাজ্জুদ নামাজ পড়ে? উনি তো রাত্রে ওয়াইন খায় ঘুমায়, সেটা আমরা নিউজে পড়েছি।
স্টপ থাকে, স্টপ থাকে।
না না,
আপনি একটা প্রস্টিটিউশন মহিলা। এই হারামির বাচ্চা, মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, বেয়াদব।
কথা বলতে হবে, তাহলে কিন্তু প্রোগ্রাম বন্ধ করে।
আরে ওনাদের দলের লোকরা কি কথা বলতে পারে না? ওনাদের দলের লোকেরা কথা বলতে পারে? মিতু একজন, উনি একজন, ওনারা কি কথা বলতে পারে?
না, থাপ্পড় মারতাম বাংলাদেশে। স্টুপিড।
দাঁত ফেলে দেব বাচ্চা, দাঁত ফেলে দেব, দাঁত ফেলে দেব বাচ্চা,
বাংলাদেশে প্রধানমন্ত্রী তুই
দাঁত ফেলে দেব, দাঁত ফেলে দেব বাচ্চা, তোর দাঁত ফেলে দেব।
তুই আয় চল নারায়ণগঞ্জ।
চল, এক বাপের মেয়ে হলে তো নারায়ণগঞ্জ যা, আয়।
তুই মনে করিস যে তুই শামীম ওসমান দেখে সারা বাংলাদেশে তুই কিছু হয়ে গেছিস?
একটু দায় আছে আমার, এখানে একটু দায় আছে আমার, একটু দায় আছে।
না, উনি এখানে উনি ধমকাবে আর উনি আরেকজনকে ধমকানোর কোনো কথা নাই।
আমাদের শেষ হয়েছে, আমাদের বোধহয় অন ইয়ারের টাইম হয়ে গেছে, তাই তো আমরা অন ইয়ারে যাই।
আর একটা খারাপ কথা বললে এখানে কিন্তু সমস্যা হবে।
আপনাদের ক্ষমতা দেখাচ্ছেন, ক্ষমতা দেখাচ্ছেন, মারামারি করার জন্য সেটা দেখাচ্ছেন,
চাপাবাজি কথা বলেন, চট্টগ্রামে করেছেন,
খুন করছেন, বাংলাদেশে যা করছেন
আমাদের আয়োজন আমরা একেবারে শেষ পর্যন্ত থাকেন।
আমরা
কিছুই জনগণ আপনাদের জন্য অনুরোধ করছি। মনিরুজ্জামান মনির, আপনি আপনার আসন গ্রহণ করুন, আপনাকে অনুরোধ করছি।
সারা বাংলাদেশের সরকার যা করছে আপনার তো এই টকশো তাই করবেন।
সুপ্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজন শেষ করে দিতে হচ্ছে। আমরা পরবর্তীতে এই বিষয়টা নিয়ে আবারও কথা বলবো।
বলেন মানে আপনাকে বলা হয়নি, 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 আপনাকে বলা হয়নি,
তার সাথে গুন্ডামি করেন, এখান থেকে
আপনার ব্যক্তিগত লাইভের মধ্যে
আপনাকে বলা হয়নি, আপনি লাইভের মধ্যে আপনাকে বলা হয়নি, আপনাকে বলা হয়নি, শুনেন,
তোর মতো কোটি বলা আছে।
তোরে কে চিনে? আরে তুই চিনিস না, আমি চিনি। দেখ
এখন কি মারামারি করবো?
কেন না মারামারি?
হ্যাঁ,
মারামারি কর আমার সাথে। তুই আমার নেতারে কি করবে? তোর নাক ফাটাই
ভাই ভাই
কবরে আছে ওরা।
কে?
সেনাবাহিনী প্রধান ছিল, জিয়াউর রহমান সেনাবাহিনী প্রধান
হ্যাঁ হ্যাঁ, মোনাফেক তো, মোনাফেক তো, মোনাফেক তো, মোনাফেক।
তুই বড় মুনাফিক, তুই বড় মুনাফিক।
sayed abdullah, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ।
আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি, এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব? আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব?
Please Nijhum Majumdar,
just look at him. আপনি আমাকে বলছেন।